নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনের সকল বন্ধুকে স্বাগত। আজকে চলে এসেছি চাল কুমড়ো দিয়ে একটা দারুণ রেসিপি নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটাকে শেয়ার করে দিও, যাতে তোমাদের মতো আরও সবাই এই চ্যানেলটা দেখতে পারে। তো একদম সামান্য তেল মশলায় আমি এই চাল কুমড়ো বানাবো। তোমরা নিরামিষ চাল কুমড়ো খেয়েছো, আমিও খেয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে বানাবো চাল কুমড়ো। তো চলো রেসিপি শুরু করা যাক। প্রথমে চাল কুমড়োটাকে আমি ছোট ছোট করে একটু কেটে নেব। এখানে দেখো নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে খোলা বেছে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এটা বড় বড় চিংড়ি মাছ, তাই আমি চিংড়ি মাছটাকে একটু কেটে নেব। ছোট ছোট করে কেটে নিলে ভালো হবে। তো চলো চিংড়ি মাছটাকে কেটে নিই আর লাউটাকে কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো এখানে লাউটাকে আমি কেটে নিয়েছি, ছোট ছোট করে আলু নিয়েছি। লাউটাকে আমি একটু ভাপিয়ে নেব। অবশ্যই লাউটাকে ভাপিয়ে নিলে রান্নাটা একটু তাড়াতাড়ি হবে। এখানে দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে দেখো চিংড়ি মাছটাকে আমি কেটে নিয়েছি। তো দেখো আমি সমস্ত চিংড়িটা ব্যবহার করিনি, কিছুটা রেখে দিয়েছি আর কিছুটা এই চাল কুমড়োতে আমি ব্যবহার করব। তো দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি, চাইলে তোমরা সাদা তেলে রান্নাটা করতে পারো। তো দেখো এখানে চিংড়ি মাছটাকে আমি দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু কখনো বেশি ভাজবে না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলেই কিন্তু চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো দেখো চিংড়ি মাছটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। তো দেখো চিংড়িটা আমার ভাজা হয়ে গেছে, আমি চিংড়িটাকে এবার তুলে নেব। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে গিয়ে কিন্তু জানাতে ভুলো না। আশা করছি এই রেসিপিটা তোমাদের ভীষণ পছন্দ হবে। তো দেখো চিংড়ি মাছগুলোকে আমি তুলে নিলাম আর ওই কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, কেননা চিংড়ি মাছ বা ভাজলে কিন্তু কড়া একটু পুড়ে যায়, তোমরা কিছু কিন্তু মনে করো না। তো তারপরে দেখো এখানে গোটা জিরে ফোড়ন দিয়েছি। গোটা জিরে ফোড়ন দিয়ে গোটা জিরেটা একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে এর মধ্যে ছোট ছোট করে কেটে রাখা আলুটাকে দিয়ে দিতে হবে। ছোট ছোট করে কেটে রাখা আলুটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। একদম কম মশলায় এই চাল কুমড়োর রেসিপিটা আমি বানাচ্ছি, এটা কিন্তু আমি আগে বানাইনি বাড়িতে চিংড়ি মাছ দিয়ে। আমি এর আগে নিরামিষভাবে বানিয়েছিলাম টমেটো দিয়ে, বড়ি দিয়ে, কিন্তু কোনো দিন চিংড়ি মাছ দিয়ে আমি চাল কুমড়ো বানাইনি। আজকেই বানালাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, অবশ্যই বাড়িতে কিন্তু আজই ট্রাই করো। তো দেখো এখানে যে দুটো ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ নিয়েছিলাম, সেই পেঁয়াজটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাও যে খুব লালচে করে ভাজতে হবে তা কিন্তু নয়, লালচে করে ভেজে নিলে পেঁয়াজটা এর স্বাদটা কিন্তু ঠিক পারফেক্ট আসবে না। মোটামুটি একটু কালারটা চেঞ্জ হওয়া অবধি আলু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপরে দেখো এর মধ্যে একটা ছোট ছোট করে কেটে নেওয়া টমেটো আমি দিয়ে দিলাম। অবশ্যই এই টমেটোটাকে ব্যবহার করবে, টমেটোটা কিন্তু চাল কুমড়োর মধ্যে এই রেসিপিতে ভীষণ ভালো লাগে। তো দেখো এখানে হাফ চামচের মতো গুঁড়ো লঙ্কা, হাফ চামচের মতো জিরে আর পরিমাণ মতো নিয়েছি হলুদ গুঁড়ো। এটাকে জলে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। তারপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ আমি অ্যাড করছি। আমি কিন্তু ভাপানোর সময় চাল কুমড়োর মধ্যে কোনো লবণ অ্যাড করিনি, পুরোপুরি যে লবণটা আমার লাগবে সেটা কিন্তু আমি আলু পেঁয়াজ টমেটোর মধ্যেই অ্যাড করে দিলাম। দেখো এবার ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিও, আর বানানোর তো অনুরোধ রইলই, না বানালে বুঝবে কি করে রেসিপিটা ভালো হয়েছে। আর অবশ্যই কিন্তু প্রচুর প্রচুর করে শেয়ার করো। গরমের দিনে এরকমভাবে চাল কুমড়ো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, কারণ আমরা জানি চাল কুমড়ো কিন্তু ভীষণই ঠান্ডা, লাউ চাল কুমড়ো এগুলো কিন্তু ভীষণই ঠান্ডা। এই গরমের জন্য আমাদের শরীরে ভীষণভাবে ভালো শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তো দেখো এখানে চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম, আর ভিজিয়ে রাখা মশলাটাকেও এখানে অ্যাড করেছি। করে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে বা কষিয়ে নিতে হবে। দেখো এখানে চাল কুমড়োর জলটা কিন্তু আমি ফেলিনি, ভাপিয়ে নিয়ে চাল কুমড়োটাকে আমি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে একটু সুন্দর করে সব কিছু মিশিয়ে নিতে হবে। যেটা বলছিলাম বন্ধুরা, প্রচুর প্রচুর করে চ্যানেলটাকে শেয়ার করো। তোমাদের শেয়ার কিন্তু আমার এগিয়ে চলার পথে ভীষণভাবে সাহায্য করবে। তো প্লিজ প্লিজ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করো।
দেখো একদম কম মশলায় আমি এই রেসিপিটাকে বানিয়েছি। এটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, অবশ্যই বাড়িতে ট্রাই করো। গরম ভাতের সাথে কিন্তু এর জুড়ি মেলা ভার। গরম ভাতের পাতে থাকে যদি একটু পাতলা করে মুসুর ডাল বা টক ডাল, তাহলে কিন্তু জাস্ট জমে যাবে এই চাল কুমড়ো চিংড়ির তরকারি। দেখো এখানে পরিমাণ মতো মিষ্টি আমি দিয়েছি। মিষ্টিটা কিন্তু অ্যাভয়েড করলে হবে না, চিনিটা কিন্তু দিতেই হবে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। আর তোমরা তো জানোই আমি ঝালটা কম খাই, তাই গোটা কাঁচা লঙ্কা আমি এখানে ব্যবহার করেছি আর শুকনো লঙ্কা হাফ চামচের মতো ব্যবহার করেছিলাম। চাইলে ঝালটা তোমরা তোমাদের ইচ্ছা মতো এখানে ব্যবহার করতে পারো। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানাতে ভুলো না। ফিরে আসবো নতুন করে রেসিপির সাথে, নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের আবার দেখা হবে বৃহস্পতিবার। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই করে কিন্তু খুশি থেকো। আর অবশ্যই এই চাল কুমড়ো চিংড়ির রেসিপিটা আজই কিন্তু বাড়িতে কিনে এনে বানিয়ে নাও। সকলকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সুস্থ থেকো।